পরিবারের ছোট ছেলেটির এগিয়ে যাওয়ার অনুপ্রেরণাগুলো কি হচ্ছে জানেন? এক হচ্ছে বেকারত্ব, দ্বিতীয় হচ্ছে যে ভাইয়ের টাকা বড় ভাইয়ের টাকা পয়সা থাকার পরেও ছোট ভাইটিকে সাপোর্ট না করা। দ্বিতীয়ত হচ্ছে যদি আপন মানুষটি থাকে তার সাথে বিচ্ছেদ। তৃতীয়ত হচ্ছে পাড়া প্রতিবেশীর বিভিন্ন প্রকার বাজে মন্তব্য কথাবার্তার কারণে একটা সময় ছোট ছেলেটি এগিয়ে যায় এগুলো অনুপ্রেরণা নিয়ে। আর এটাই বাস্তব।